আজ আমি বানাচ্ছি লোটে মাছ। এর জন্য প্রথমেই আমি লোটে মাছটাকে লবণ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আর আমি যেহেতু লোটে মাছের মধ্যে বেগুন দেব, এর জন্য বেগুনটাকেও আমি ছাঁকা তেলে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। অনেকক্ষণ ধরে ভাজার পরে তার মধ্যে লবণ দিয়েও ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, লবণ, হলুদ, রসুন বাটা সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর জন্য আমি কিছুটা জলও দিয়েছি। জল দিয়েও মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপরে মশলাটা খুব সুন্দরভাবে কষে গেলে তার মধ্যে আমি ম্যারিনেট করা লোটে মাছটাকে দিয়ে দিয়েছি। লোটে মাছটাকে দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে লোটে মাছটা ভেঙে যাবে। এর জন্য আলতো হাতে লোটে মাছটাকে হালকা করে নেড়ে দিতে হবে যাতে লোটে মাছটা ভেঙে না যায়। তারপরে অনেকক্ষণ ধরে লোটে মাছটা ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে। রান্না হওয়ার জন্য লোটে মাছ থেকে অনেকটা জল বেরোবে। লোটে মাছটা রান্না হয়ে গেলে নামানোর আগ দিয়ে ভাজা বেগুনটা দিয়ে নামিয়ে নিতে হবে। তারপরেই রেডি হয়ে যাবে লোটে মাছ। আর এটা গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে।